আজকে আমরা জানবো NetBillingBD ISP billing সফটওয়্যারে IPv4 Pool কি বা কিভাবে কাজ করে সে সকল সম্পর্কে। প্রথমে আমরা আমাদের NetBilling account log in করে নিব। তারপর এখান থেকে রাউটার OLT and package, এখান থেকে IPv4 Pool, এখানে আমরা IPv4 পোলের অনেকগুলো পোল ক্রিয়েট হয়েছে সেগুলো আমরা দেখতে পাচ্ছি। এখান থেকে আপনি চাইলে আপনার যে কোনো পোলের অ্যাকশন বাটনে ক্লিক করে সেটা সাবনেট মাস্ক আপনি এখান থেকে এডিট করতে পারবেন। আপনি যদি চান নতুন কোনো পোল ক্রিয়েট করতে, তাহলে উপরে ডান পাশে নিউ IPv4 পোলে ক্লিক করবেন। এখান থেকে আপনি একটি IPv4 পোলের নাম সিলেক্ট করবেন। প্রথমে আমি একটি নাম দিচ্ছি, তারপর আপনি এখানে একটি সাবনেট মাস্ক দিবেন। আমি বোঝার সুবিধা একটি সাবনেট মাস্ক দিচ্ছি। তারপর এটা ইউজ ফর, এটা কিসের জন্য, পিপিপি নাকি স্ট্যাটিক হটস্পট, আপনি এখানে সিলেক্ট করে এখানে সাবমিট করে দিলেই আপনি একটা IPv4 pole create হয়ে যাবে। যদি আমাদের পোলটা দেখি, এটা হলো এই পোলটা আমরা ক্রিয়েট করেছিলাম, এটা আমরা দেখতে পাচ্ছি। এখানে অ্যাকশন বাটনে ক্লিক করে তার রিপ্লেস করতে হবে, তার এডিট সাবনেট মাস্ক, তার পোল নেম এখান থেকে আমরা এডিট করতে হবে। চাইলে এটা আমরা এখান থেকে ডিলিট করে দিতে হবে এখানে অ্যাকশন বাটন ক্লিক করে। ধন্যবাদ NetBillingBD সাথে থাকার জন্য।